আমরা একটা প্রসেসের মধ্যে গিয়ে যোগ্য লোক পাই নাই, তাহলে ওনারা যখন নিয়োগ দিচ্ছেন তখন ওনারা এই ব্যাখ্যাটা দিলেই তো আজকে এই পরিস্থিতিটা তৈরি হতে পারতো না। এখন যখন ওনারা ডিফেন্সে পড়েছেন তখন ওনারা এই কথাটা বলছেন। ওনারা যাদেরকে নিয়োগ দিয়েছেন, যেমন আজকে আমি দেখলাম যে ৮ জন সচিবকে প্রত্যাহার করা হয়েছে, সরি ডিসিকে প্রত্যাহার করা হয়েছে, এবং দেখা গেল যে একজনের এদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের কথা বলেছেন। তাহলে আজকে কেন এই অভিযোগের কথাটা বলছেন আপনারা? আর আপনারা যেহেতু একটা প্রসেসের মধ্যে গিয়েছেন, ইন্টারভিউ করেছেন তাদের নিয়ে, তাহলে তখন আপনারা একটা ব্রিফিং করতেন যে আমরা যে ইন্টারভিউ করেছি সেই ইন্টারভিউতে আমরা যোগ্য লোকদেরকে পাই নাই। একটা লোককে আপনি ডেপুটি সেক্রেটারি করছেন আর বলছেন তিনি অযোগ্য, তাহলে তো তাকে ডেপুটি সেক্রেটারি থেকে বাদ দেওয়া উচিত। একজন জেলা প্রশাসকের চাইতে একজন উপসচিবের গুরুত্ব মর্যাদা রাষ্ট্রীয়ভাবে, এটা তো তাহলে প্রশাসনের দক্ষতা নিয়ে আমাদেরকে প্রশ্ন তুলতে হবে। আপনি যাকে উপসচিব বানিয়েছেন তিনি যদি একটা জেলা প্রশাসক হতে না পারেন, তাহলে তার যোগ্যতা, তার ব্যাপারটা নিয়ে তো আমাদের প্রশ্ন উঠবে। তাহলে এত উপসচিব, এত যুগ্ম সচিব, এত এত সচিব, সিনিয়র সচিব, সবার ব্যাপারেই প্রশ্ন উঠবে। আমাদের আমলাতন্ত্রের দক্ষতা নিয়ে এমনি আমাদের প্রশ্ন আছে। আমলাতন্ত্র বিগত স্বৈর শাসনকে যেভাবে তারা এমন একটা কি বলবো দূষণের পরিস্থিতি তৈরি করেছেন, এটা ভাষায় প্রকাশ করার মতো না। সুতরাং আমরা মনে করছি এই সমস্ত নানা ধরনের ছলাকলা বাদ দিয়ে ট্রান্সপারেন্ট ওয়েতে কাজগুলো আমাদেরকে করতে হবে, করলেই আমরা করতে পারবো। দেখেন, এই যে প্রশ্নটা উঠলো যে যিনি এতদিন ধরে ঢাকায় উপসচিব হিসেবে কাজ করেছেন, সরকারের সুবিধা ভোগ করেছেন, বিভিন্ন অপকর্মের সহযোগিতা করেছেন, দুই একজনকে পাওয়া গেছে যারা তারা বিভিন্ন জনের পিএস হিসেবে ছিলেন, কারো কারো অ্যাকাউন্টে শত কোটি টাকা পাওয়ার কথা শোনা গেছে, তাহলে তাদেরকে যে আপনি ডিসি হিসেবে দিয়েছেন, একটা ঘটনাও যদি ঘটে তাহলে আপনি এতদিন ধরে কি যাচাই বাছাই করলেন? সেজন্য আমরা বলছি যে এই সমস্ত জায়গায় যেগুলো হচ্ছে এতে সরকারের সদিচ্ছা, সরকারের তার কার্যক্রম নিয়ে প্রশ্নবিদ্ধ হওয়ার সুযোগ আছে, সেগুলো যাতে দ্রুত সমাধান করা হয়, এটা হচ্ছে আমাদের মূল কথা।